স্বাগতম আপনাকে। আজকের ভিডিওতে মূলত নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন নয় অনুযায়ী কথা বলবো। সেকশন নয় রয়েছে খুবই গুরুতর কিছু বিষয়, সেটি হচ্ছে ধর্ষণ, ধর্ষণজনিত কারণে মৃত্যু। ধর্ষণ এবং ধর্ষণজনিত কারণে মৃত্যু যদি হয়, সেক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের সেকশন নয় খুবই ইম্পর্টেন্ট। এখন দেখব সেকশন নয় আসলে কি রয়েছে। সেকশন নয়ের একে সাজা যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড। তাহলে এখানে আসলে কি কারণে যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড হবে? সেটা হচ্ছে যদি কোনো পুরুষ কোনো নারী এবং শিশুকে ধর্ষণ করে, সেক্ষেত্রে তাহার শাস্তি যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড। এখন এখানে কথা আছে কিছু, সেটা হচ্ছে ব্যাখ্যা, এই সেকশনের ব্যাখ্যায় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যদি ষোলো বছরের অধিক কোনো নারীর সাথে তাহার সম্মতি ব্যতীত ভয় প্রদর্শন করে, অথবা মূল কথা হচ্ছে তাহার ইচ্ছার ব্যতিরেকে তাহার সাথে যদি মেলামেশা করে বা ধর্ষণ মেলামেশা করে, সেক্ষেত্রে সেটি ধর্ষণ হিসেবে গণ্য হবে। কখন? যদি ওই নারীর বয়স ষোলো বছরের চেয়ে বেশি হয়। ষোলো বছরের চেয়ে বেশি যদি কোনো নারীর সম্মতি ছাড়া তাহার সাথে মেলামেশা করা হয়, সেটি ধর্ষণ হিসেবে গণ্য হবে। আবার যদি ষোলো বছরের নিচের কোনো নারী বা শিশুর সাথে যদি তাহার সম্মতি সহ হয়, সেটিও ধর্ষণ হিসেবে গণ্য হবে। সুতরাং এই সেকশন নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের সেকশন নয়ের পয়েন্ট একে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে বয়স সংক্রান্ত বিষয় রয়েছে। সেটা হচ্ছে ষোলো বছরের বেশি যদি হয় এবং তাহার সম্মতি ছাড়া যদি মেলামেশা করা হয়, সেটি ধর্ষণ হিসেবে গণ্য হবে, এবং ষোলো বছরের কম যদি হয়, সেক্ষেত্রে তার সম্মতি সহ যদি হয়, সেটাও কিন্তু ধর্ষণ হিসেবে গণ্য হবে এবং ধর্ষণের শাস্তি যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ড। এখন আমরা দেখব সেকশন নয়ের সাবসেকশন দুইয়ে কি বলা হয়েছে। সেকশন দুইয়ে যেটি বলা হয়েছে, সাবসেকশন ওয়ান অনুযায়ী উপরোক্ত ধর্ষণের কারণে যদি ওই নারী বা শিশুর মৃত্যু হয়, সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড তো রয়েছে এবং তার সাথে এক লক্ষ টাকা অর্থদণ্ডর বিধান এখানে করা হয়েছে। তার মানে নারী ও শিশু নির্যাতন দমন আইন সেকশন নয়ের সাবসেকশন দুইয়ে যেটি বলছে সেটি হচ্ছে ধর্ষণ এবং ধর্ষণজনিত পরবর্তী যে কোনো কার্যক্রমের কারণে যদি ওই নারী বা শিশুর মৃত্যু হয়, সেক্ষেত্রে সাজা যা আছে, অর্থদণ্ড আছে, সেটার সাথে এক লক্ষ টাকা জরিমানার বিধান করা হয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইন সেকশন নয়ের সাবসেকশন তিনে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে সাবসেকশন ওয়ান এবং দুইয়ে শুধুমাত্র ধর্ষণ এবং ধর্ষণের কারণে মৃত্যুগত করার কথা বলা হয়েছে, কিন্তু সাবসেকশন তিনে যেটি বলেছে সেটি হচ্ছে দলবদ্ধভাবে ধর্ষণ, যদি কোনো নারী বা শিশুকে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়, উক্ত ধর্ষণের কারণে যদি ওই নারী বা শিশুর মৃত্যু হয়, সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা। মানে সাবসেকশন টু এ যেটি আছে, সাবসেকশন তিনেও সেটি আছে, শুধুমাত্র এখানে যেটি মূল পয়েন্ট দিয়েছে সেটা হচ্ছে দলবদ্ধভাবে ধর্ষণের বিষয়টি এখানে নিয়ে আসা হয়েছে। সেকশন নয়ের সাবসেকশন চারে আবার দুটি পয়েন্ট রয়েছে, ক এবং খ। এখানে যেটি বলেছে সেটি হচ্ছে ধর্ষণ করিয়া মৃত্যু ঘটায় অথবা যদি আহত করে, ধর্ষণ করিয়া মৃত্যু অথবা আহত। আমরা উপরের কথা এতক্ষণ যে কথার ভিতর যেটা দেখেছি সেটা শুধুমাত্র মৃত্যুদণ্ডের কথা বলেছে, মৃত্যু যদি হয় সেক্ষেত্রে সেটা বলা হয়েছে, কিন্তু এখানে যেটি বলেছে সেটা হচ্ছে ধর্ষণ পরবর্তী যদি আহত হয় সেক্ষেত্রেও আগের যে শাস্তি রয়েছে সেই শাস্তি এখানে অ্যাপ্লিকেবল হবে। সেকশন নয়ের সাবসেকশন ফোরের ক্ষয়ে যেটি বলেছে সেটি হচ্ছে যদি ধর্ষণের চেষ্টা করা হয় সেক্ষেত্রে দশ বছর অথবা পাঁচ বছর সশ্রম কারাদণ্ড বিধান এখানে আছে। নারী ও শিশু নির্যাতন দমন আইন সেকশন নয়ের সাবসেকশন ফাইভে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে, সেটি হচ্ছে যদি কোনো নারী বা শিশু পুলিশের হেফাজতে থাকাকালীন সময়ে ধর্ষণের শিকার হয়ে যায়, সেই ক্ষেত্রে ওই সময়ে যার দায়িত্বে সে ছিল, ওই হেফাজতের সময়ে দায়িত্ব যার ছিল, তারা সর্বোচ্চ দশ বছর, অনন্য পাঁচ বছর কারাদণ্ড এবং দশ হাজার টাকা পর্যন্ত জরিমানার বিধান করা হয়েছে। সুতরাং আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন নয় আজকে যেটি দেখলাম সেটা হচ্ছে, সেকশন নয়ে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে নারী ও শিশুকে ধর্ষণের কথা। তারপরে বলা হয়েছে এখানে বয়সের কথা, সেটা হচ্ছে ষোলো বছর বয়সের এখানে একটা টার্ম টেনে দেওয়া হয়েছে। দেন এরপরে বলা হয়েছে এই ধর্ষণের কারণে যদি মৃত্যু হয়, তারপরে বলা হয়েছে এ দলবদ্ধভাবে ধর্ষণ করলে কি হবে। তারপরে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে ধর্ষণ পরবর্তী সময়ে যদি আহত হয় অথবা মৃত্যু হয়। এবং সর্বশেষ সাবসেকশন ফাইভে যেটি বলেছে সেটি হচ্ছে পুলিশি হেফাজতে থাকাকালীন সময়ে কোনো নারী যদি ধর্ষণের শিকার হয়, সেই ক্ষেত্রে ওই যে যার হেফাজতে ছিল সেই হেফাজতে থাকাকালীন মানুষগুলো এর জন্য দায়ী হবে এবং এই অপরাধের জন্য ন্যূনতম পাঁচ বছর এবং সর্বোচ্চ দশ বছর এবং দশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন নয় রয়েছে।